বারবার কথা দিয়েও কোমলমতিদের হাতে সব বই পৌঁছে দিতে পারছে না সরকার। দশ জানুয়ারি, একত্রিশ জানুয়ারির পর এবার পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সব বই দেওয়ার নতুন ডেডলাইন দিয়েছে এনসিটিবি। যমুনা টিভির পর্যবেক্ষণ বলছে, এবারও সে কথা রাখতে পারবে না মন্ত্রণালয়। এ অবস্থায় কালোবাজার থেকে বই কিনতে বাধ্য হচ্ছেন অভিভাবক শিক্ষার্থীরা। আলামিন হক অহনের প্রতিবেদন।
স্কুলে মেলেনি বিনামূল্যের বই, তাই ক্লাস নাইন পড়ুয়া সন্তানের বই কিনতে নীলক্ষেতে মিজানুর রহমান। কালোবাজারে বোর্ড বইয়ের এক সেটের দাম পাঁচ থেকে বারো হাজার টাকা পর্যন্ত হাঁকছেন দোকানিরা।
একজনকে পাইছে এরকম যে বলছে অরিজিনাল বোর্ড বই দিতে পারবো, কিন্তু দাম অনেক বেশি পড়বে।
তবে পাইরেটেড কপি কেনা যাচ্ছে কিছুটা কম দামে। অবশেষে তিন হাজার টাকায় এক সেট বই কিনলেন তিনি।
আজকে এই ভাইকে বলতেছে, এই ভাই আমার উপকার করতেছে, কালকে ম্যাজিস্ট্রেট আসবে, আসবে ভাইকে কি বলবো জরিমানা করবে কেন? আমি বলবো যে ওই ম্যাজিস্ট্রেটটাকে জেল দেওয়া উচিত। ও কেন আসবে ওনাকে জরিমানা করতে? পারেন নাই কেন আগে? যখনই মিডিয়ায় আসে তখনই আপনাদের টনক নড়ে, এছাড়া চুপচাপ বসে থেকে ঘুমান।
এই যে নয়া বাজার সহ বিভিন্ন দুই তিন জায়গায় যে কাগজ ব্যবসা,
কালোবাজারে বিনামূল্যের বই বিক্রির বিষয় চেপে গেলেও পাইরেটেড কপি বিক্রিতে দোষ দেখছেন না বিক্রেতারাও।
তারপর আমি এক দৃষ্টিকোণ থেকে দেখি এটা বেআইনি অবৈধ, আবার আরেক দৃষ্টিকোণ থেকে দেখি যে যদি আমার এই যারা স্কুলে পড়তেছে ওরা এক প্রকার কোমলমতি, ওদের ভবিষ্যৎটাকে যদি ক্রিয়েট করতে হয় আমাদের, তাহলে এই সাপ্লাই চেনটাকে অব্যাহত রাখা উচিত।
এরই মধ্যে শিক্ষাবর্ষের এক মাস পেরিয়ে গেছে, এখনও বই হাতে না পেয়ে ক্ষোভ সবার মাঝেই।
এখন যদি বইটা না দেয় তো এখন তো বই কেনা ছাড়া কোনো উপায় পাচ্ছি না। আবার তার উপর আবার সমস্যা হচ্ছে বই এখন পরিমার্জন আসছে, তো এই বইয়ের উপর নির্ভর করেও পারতেছি না।
সে পড়তেও চাচ্ছে না, বই নাই কি করবে? তো এটা তো পুরো জাতির জন্য একটা, আমি কি বলবো, একটা ডিজাস্টার বলা চলে।
এনসিটিবি বলছে চল্লিশ কোটি বইয়ের ছাপ্পান্ন শতাংশই শিক্ষার্থীদের হাতে পৌঁছে গেছে। সেই হিসেবে এখনও ছাপানো বাকি সতেরো কোটি ছিয়াত্তর লাখ বই, যার বেশিরভাগই নবম ও দশম শ্রেণীর।
নয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে নাইনের বই সব চলে যাবে। আর এখনও যেগুলো নাইন মেশিনে উঠছে সেগুলো আমরা থামাইতে বলি নাই, চলে যাক, অসুবিধা নেই।
সব বই কত তারিখের মধ্যে?
পনেরো তারিখের মধ্যে।
ফোর ফাইভের কিছু বই কয়েকটা ডিস্ট্রিক্টে পৌঁছতে সমস্যা হয়েছে, আমি লেগে আছি পিছনে, পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবে।
কিন্তু খোঁজ নিয়ে দেখা গেছে প্রতিদিন চল্লিশ থেকে বিয়াল্লিশ লাখ বই প্রস্তুত করা সম্ভব। সেই হিসেবে সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে আরও দেড় মাস প্রয়োজন।
মিলগুলার দৈনিক উৎপাদন ক্ষমতা বাড়ে নাই, কিন্তু চাহিদা পূরণ করার জন্য যে সময় ছিল সময়টা কমে আসছে, যে কারণে ওরা আমাদের চাহিদা মতো ওরা কাগজ দিতে পারতেছে না। এইবার যেহেতু গুণগত মানটা সরকার খুব সচেষ্ট এই ব্যাপারে, যে কারণে যে কোনো মিল উৎপাদনে আসতে পারতেছে না।
এমন হযবরল অবস্থার দায় মুদ্রণকারী প্রতিষ্ঠানের উপর চাপাচ্ছে এনসিটিবি। অভিযোগের তীর বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির চেয়ারম্যান রব্বানী জব্বারের দিকে, যিনি সাবেক মন্ত্রী মোস্তফা জব্বারের ছোট ভাই।
তারা পূর্ববর্তী সরকারের অনেক সুবিধা ভোগ করেছেন এবং তারা বিভিন্নভাবে একটা সিন্ডিকেট করে টেন্ডার ড্রপ করেছেন। এনসিটিবির ভেতরে বাইরে তাদের এক ধরনের যোগাযোগ আছে। কিছু লোক, কিছু প্রিন্টার এটার পেছনে থাকতে পারেন বলে আমাদেরকে গোয়েন্দা সূত্র থেকেও জানানো হয়েছে।
গত বিগত সরকারের বেনিফিশিয়ারি যারা ছিলেন, যাদের কারণে বইয়ের মান খুব খারাপ হয়েছে, যারা আপনার মার্চ মাস পর্যন্ত বই দিচ্ছেন, তারা কোনো শাস্তির আওতায় পড়ে নাই। এবং খুবই দুঃখজনক, এনসিটিবির যে আপনার কয়েকদিনের যে তদন্ত হইল, আপনার ওইখানে দেখবেন ওই প্রসঙ্গটাই আসে নাই।
এ বিষয়ে কয়েকদিন যোগাযোগ করেও রব্বানী জব্বারের বক্তব্য পাওয়া যায়নি। তবে ঘটনা যাই হোক, দ্রুত বই হাতে চান শিক্ষার্থীরা। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।